সম্মানিত দর্শক ও মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। তাহলে বিয়স, এখন যে মাছটা লক্ষ্য করতে পারছেন এগুলো হচ্ছে হাইব্রিড মাগুর মাছের পোনা। আপনারা যারা চাচ্ছেন অল্প পুঁজিতে এবং বিনা খরচে মাছের পোনাগুলো চাষ করবেন, তাহলে আপনারা এই হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো চাষ করতে পারেন। কেননা এই মাগুর মাছের পোনা চাষ করতে হলে আপনার বাজারের কোনো ফিড মানে কোনো খাবারই এই হাইব্রিড মাগুর মাছকে আপনার খাওয়াতে হয় না। আপনি এই হাইব্রিড মাগুর মাছকে যে কোনো ময়লা এবং আবর্জনা খাবারই খাওয়াতে পারেন, যেমন গরুর বুড়ি, মরা মুরগি, বেকারের পচা লুটি, গোবর ইত্যাদি। মানে যত বেশি পচা খাবার খাওয়াবেন এই হাইব্রিড মাগুর মাছটা আর কি দ্রুত বড় হয়ে যাবে। দেখতে পারছেন বিয়াস, কত সুন্দর এক সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। বিয়াস, যদি আপনি এই হাইব্রিড মাগুর মাছটা 3 মাস চাষ করেন, 3 মাস চাষ করার ফলে কেজি আসবে এক একটা 1 কেজি প্লাস। বিয়াস, আপনারা আমাদের কাছ থেকে বিভিন্ন সাইজের এবং যে কোনো লাইনেরই হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। বিয়স, এই মাগুর মাছের পোনা ছাড়াও আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন দেশি শিং, দেশি মাগুর, মনোসেক্স তেলাপিয়া, বোয়াল, চিতল, আয়ের ইত্যাদি। মানে আপনারা আমাদের কাছ থেকে যে কোনো মাছের পোনা, যে কোনো সাইজের মাছের পোনাগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রিসিভ করতে পারবেন। দেখতে পাচ্ছেন বিয়াস, কত সুন্দর এক সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। বিয়স, এই হাইব্রিড মাগুর মাছকে আপনি যত বেশি পচা খাবার খাওয়াবেন এই মাগুর মাছটা আর কি আপনি দ্রুত বড় হয়ে যাবে। এবং এই মাগুর মাছটা বিয়স বাজারে রয়েছে অধিক চাহিদা এবং দাম, এবং এই মাগুর মাছটা বিয়স খেতে খুবই সুস্বাদু। দেখতে পাচ্ছেন বিয়স, কত সুন্দর বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা।